প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বস্ত্র অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ সম্পূর্ণ সরকারি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের ওয়েবসাইট কোথায় পাবেন, আর আবেদনটি করার জন্য আরও যে সকল শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো, এবং আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, আবেদনের পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো কোথায় পাবেন, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আরও একটি কথা, যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে এসে স্টোরি ট্যাবে এসে আপনারা স্টোরি দেখতে পারেন, অর্থাৎ আমাদের ফেসবুক পেজে আর কি স্টোরির মাধ্যমে সকল যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় আর কি এক পদে, দুই পদে, তিন পদে অথবা দশ পদে, সেগুলো স্টোরির মাধ্যমে দেখানো হয়। সেহেতু আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজের স্টোরি ট্যাবে এসে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে নেবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রথমে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বস্ত্র অধিদপ্তর বস্ত্র ও পাট মন্ত্রণালয় বিটিএমসি ভবন, দশমতলা, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি, বস্ত্র ও পাট মন্ত্রণালয় অধীন বস্ত্র অধিদপ্তর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন কার্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের জন্য রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সালের তেরোতম গ্রেড হতে বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদসমূহ অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশি প্রকৃত নারীদের নিকট হতে D O T R dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বেতনের স্কেল, কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা ছয়টি।
স্থায়ী দুইটি, অস্থায়ী চারটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট টেস্ট উত্তীর্ণ। টেইলর মাস্টার দেখতে পারছেন তেরোতম গেট এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা ছয়টি, স্থায়ী তিনটি, অস্থায়ী তিনটি। কোন স্বীকৃত বোর্ড হইতে ড্রেস মেকানিক সহ মাধ্যমিক school certificate, vocational textile course pass এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। তার উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা নয়টি, একটি স্থায়ী, অস্থায়ী আটটি, অর্থাৎ এক বছর পর স্থায়ী করবে যেগুলো অস্থায়ী রয়েছে। কোন স্বীকৃত বোর্ড হইতে বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি। তারপরে আর্টিস্ট ডিজাইনার, এটা হচ্ছে চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা তিনটি। কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে পারে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা, কোন স্বীকৃত ইনস্টিটিউট বা হতে মেকানিক্যাল ট্রেড কোর্সে পাস, সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের বাস কর্ম অভিজ্ঞতা। তারপরে প্যাটার্ন ডিজাইনার চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা পাঁচটি, স্থায়ী তিনটি, অস্থায়ী দুইটি। কোন স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট হতে ফ্যাশন ডিজাইন এবং আর্টস ডিপ্লোমা, সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং কম্পিউটার পরিচালনা পারদর্শিতা। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা সতেরোটি, স্থায়ী পাঁচটি, অস্থায়ী বারোটি। কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রথম শ্রেণী বিভাগ মাধ্যমিক school certificate, vocational textile course pass. তারপর দেখতে পাচ্ছেন লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা পাঁচটি, একটি স্থায়ী, অস্থায়ী চারটি। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট পাস এবং গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা বিশটি, স্থায়ী। কোন স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি। তারপর দেখতে পাচ্ছেন মেকাট্রনিক্স ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, কোন এটা হচ্ছে পদের সংখ্যা সতেরোটি। কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, মেকানিক্যাল ট্রেড পাস সহ পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখন যারা আবেদন করতে চাচ্ছেন তো আবেদন করার ক্ষেত্রে আরও যে শর্তাবলীগুলো রয়েছে সেগুলো দেখে দিচ্ছি। তারা দশ নম্বর পদগুলো দেখতে পাচ্ছেন হিসাব সহকারী কাম ক্যাশিয়ার ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি, স্থায়ী। কোন স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় বাণিজ্য গ্রুপে দ্বিতীয় শ্রেণী বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। তারপর আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি, স্থায়ী। কোনো অঙ্কন চারুকলা পারদর্শিতা সহ সংশ্লিষ্ট বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বয়লার অপারেটরের তার হচ্ছে ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা পাঁচটি, একটি স্থায়ী, অস্থায়ী চারটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সার্টিফিকেটে পাঁচ বছরের কর্ম অভিজ্ঞতা এবং বয়লার ইন্সপেক্টর কর্তৃক অথবা ব্রিগেড সার্টিফিকেট প্রাপ্ত। তার ইলেকট্রিশিয়ান ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চারটি, তিনটি স্থায়ী, অস্থায়ী একটি। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ টেট কোর্স সার্টিফিকেট, বৈধ টেকনিশিয়ান লাইসেন্সধারী। তারপর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছেন আঠারোতম গেট আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদের সংখ্যা পনেরোটি, অস্থায়ী। এটা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক certificate vocational textile course pass. তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা সাতষট্টিটি, স্থায়ী চোদ্দোটি, অস্থায়ী তিপ্পান্নটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ, অষ্টম শ্রেণী পাঁচশো শারীরিকভাবে যোগ্য। তারা মালি বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সঙ্গে একটি স্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং অষ্টম শ্রেণী পাঁচশো সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাবুর্চি গ্রেড হচ্ছে বিশ আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, এটা হচ্ছে পদের সংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং অষ্টম শ্রেণী পাঁচশো রান্নার কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই শর্তাবলী অনুসরণ করতে হবে। চারই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এখানে যে আরও কথাগুলো বলা রয়েছে, এই বিজ্ঞপ্তির বির্ণীত ছকে দুই চার পাঁচ সাত ছয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো ষোলো সতেরো আঠারো ক্রমিক শূন্য পদ পূরণের বস্ত্র অধিদপ্তর কর্মতা কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দো এক নং ক্রমিকের শূন্য পদ পূরণের সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল পার্সোনাল বিধিমালা দুই হাজার উনিশ তিন আট ও পনেরো নং ক্রমিক নং প্রয়োজনে মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর কমন পদ নিয়োগ বিধিমালা উনিশ অনুসরণ করা হবে। নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান আদেশ নিয়মাবলী পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। আর দেখতে পাচ্ছেন এখানে যারা সরকারি প্রতিষ্ঠানের সরকারি আদর্শ সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘর টিক চিহ্ন দিয়ে আবেদন করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এক তিন আট নং ক্রমিক নং পাঁচ জনের লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ এবং দুই পাঁচ দুই চার পাঁচ ছয় সাত নয় দশ বা এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো ক্রমিক নং পাঁচের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন এবং মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রত্যয়ন, অনাপত্তিপত্র মূল কপি প্রদর্শন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম সহ আবেদনের দাখিলকৃত সকল সনদ, প্রবেশপত্র সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র প্রদান করতে হবে। মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সনদপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠীর সনদ, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে শারীরিক প্রতিবন্ধীর সনদ জমা দিতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আরও যে শর্তাবলী রয়েছে লিখিত এবং ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর নিয়োগের ক্ষেত্রে সরকারি বিধিবিধান কোঠান পরবর্তীতে বিধিবিধান কোনোরূপ সংশোধন হলে তা অনুসরণ করা হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আরও যে শর্তাবলী রয়েছে, অর্থাৎ যে অনলাইন আবেদনপত্র ব্যতীত আর কি এই নিয়োগে আর কি কোনো আবেদন গ্রহণ করা হবে না। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনকৃত প্রার্থীদের আর কি D O T R dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ চারই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সোমবার সকাল দশ ঘটিকা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করবেন। ছবি সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি। আর কত টাকা প্রদান করতে হবে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এক থেকে এক থেকে তেরো নং ক্রমিক নং পদের জন্য একশত বারো টাকা, চোদ্দো থেকে আঠারো নং ক্রমিক নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ করার পর যদি এই টাকা প্রদান না করেন তাহলে বাহাত্তর ঘন্টার মধ্যে আর কি টাকা আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। সেহেতু বাহাত্তর ঘন্টার মধ্যে এই টাকাটি প্রদান করবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টিতে আপনি যে নাম্বারে আবেদনপত্র উল্লেখ করবেন সেই নাম্বারে আর কি এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে। সেহেতু ওই নাম্বারে এস এম এস পড়া এবং এস এম এসগুলো অনুসরণ করা আপনারা একান্ত বাঞ্ছনীয়। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে আরও যে পরীক্ষাটা হবে সাধারণত ঢাকাতে, যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বস্ত্র অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।